আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ বহুদিন পর টিএসসিতে ঘুরতে যাচ্ছি। টিএসসি কিন্তু আমার বাসার পাশেই, কিন্তু ছয় মাসে একবারও যাওয়া হয় না। কি অবাক হলেন তো? আসলে অবাক হওয়ার কিছু নেই, শুটিং নিয়ে ব্যস্ত থাকার কারণে টিএসসি আমার বাসার পাশে থাকা সত্ত্বেও আমার আসা হয় না। যাই হোক, এখন আমি টিএসসিতে চলে আসছি। দেখেন কত মানুষের সমারোহ। এখানে তো সবসময় মানুষের একটা জমজমাট একটা এনভায়রনমেন্ট থাকে। তো বরাবরের মতো আজকেও অনেক মানুষ এসেছে ঘুরতে, তার প্রিয়জন নিয়ে, পরিবার নিয়ে, ফ্রেন্ডস নিয়ে ঘুরতে চলে এসেছে। ভালোই এনজয় করছে সবাই, সেই সাথে আমিও খুব এনজয় করছি। তারপর আমার আসলে খুব ভীষণ ভালো লাগতেছে যে আমি অনেক দিন পর আসছি, আমি তো ভীষণ এক্সাইটেড। তো এখানে আমি আসলে যখনই আসি তখনই আমার ভীষণ ভালো লাগে। একটা সময় ছিল আমি প্রায় একদিন পর পরই আমি টিএসসিতে আসতাম, হাকিম চত্বর, মিলন চত্বর, তারপরে ইউনিভার্সিটি অফ ঢাকার ভেতরে এবং হচ্ছে কলা ভবন, সব জায়গায় আমি ঘুরতাম, আড্ডা দিতাম, খাওয়া দাওয়া করতাম। এখানে আমার এভরিডে না আসলেই আমার ভালো লাগতো না, বাট এখন আর আমার আসাই হয় না ব্যস্ততার কারণে। আর টিএসসিতে এসে আমি দেখলাম ফুল বিক্রি করছে, ওয়াও, এই ফুলগুলো তো আমার ভীষণ পছন্দ। তো আমি কি টিএসসিতে আসবো আর ফুল কিনবো না, তা তো হবে না। তো আমি ঝটপট ফুলের মালাটা নিয়ে মাথায় পরলাম, হাতে পরলাম, আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল মুহূর্তটা। এবারে আমি আইসক্রিম খাবো। আর টিএসসির আইসক্রিম বরাবরই আমার খুব পছন্দের। আমি টিএসসিতে আসলেই তো আমি আইসক্রিম একটার পর একটা খেতেই থাকি, কারণ টিএসসির আইসক্রিম আমি সবসময় খুব পছন্দ করি। তো আমি মামার কাছ থেকে একটা কোন আইসক্রিম নিলাম, নিয়ে তো খাওয়া শুরু করছি। আর এটা তো আমার ভীষণ অলওয়েজ পছন্দ, আর আমি আইসক্রিম ভীষণ পছন্দ করি। সবসময় আমার আইসক্রিম আমার প্রিয় একটা খাবারের তালিকায় সর্বপ্রথমেই থাকে। আর আমি আইসক্রিম খুব মানে এক কথায় বলতে গেলে যে আমার পছন্দের খাবার হচ্ছে আইসক্রিম। তো আমি কোন আইসক্রিমটা খাচ্ছি খুব মজা করে, ইয়াম্মি ছিল। এখন আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, চলে আসবেন টিএসসিতে ঘুরতে ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।